তেরো বছর বা পনেরো বছর বা সতেরো বছর যারা এই মুহূর্তে পড়াশোনার মধ্যে যুক্ত আছে, আমরা আমাদের লাইফটা দিয়ে দেখেছি, আমরা আমাদের বাবা মায়ের লাইফ দিয়ে দেখেছি যে হোঁচট খেতে খেতে তারা হয়তো একটা জায়গায় এসেছেন, বা আমরাও লাইফে হোঁচট খাওয়ার পরিমাণ প্রত্যেকের লাইফটা সমান যায় না। কোথাও না কোথাও দেবাশিস যেটা বললো যে মানুষটা হয়তো মুটে টানছেন তার হয়তো সবথেকে বড় লোক হওয়ার জায়গা থাকে। তো গ্রহগত কিছু দোষ থাকে যেগুলো না আমাদের লাইফে ডাইভার্ট করিয়ে দেয়। খুব ভালো ছেলে যে অঙ্কে হয়তো একশোতে একশো পেয়েছে, স্টার পেয়েছে, সমস্ত কিছু, যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বাবা মা লোককে বলতে পারেনি, আমার দেখা বহু আছে। আবার এমনও আছে যারা মাধ্যমিকে কিছু ভালো রেজাল্ট করতে পারেনি, প্রত্যেকের কাছ থেকে খুব নিচু হয়েছে, কথা শুনতে হয়েছে। উচ্চ মাধ্যমিকে যারা নিচু করেছিল তারা আর খবরও নিতে আসেনি, কারণ জানে যে খবর নিতে গেলে আমার রেজাল্ট ওর থেকে অনেক মানে ফিকে হয়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে এইরকম যে গ্রহগত দোষ যদি সত্যি থাকে সেগুলোর নিবারণ আগে করুন, কারণ গ্রহদোষ খণ্ডন করলে মানুষের প্রথম প্রশ্ন হচ্ছে যে দাদা এর এফেক্ট আমি কবে থেকে বুঝবো। প্রথম কথা হচ্ছে গ্রহগত দোষের কারণে আপনি বুঝতে বুঝতেই দিয়ে তো এসছেন যে ছেলের যে জিনিসগুলো সিলি মিস্টেক বলেছেন এতদিন ধরে, যে কমন একটা ব্যাপার, খুব চাঞ্চল চাঞ্চল্যকর একটা মস্তিষ্ক, মানে মনের ভেতরে চিত্ত চাঞ্চল্য সবসময় লেগেই থাকে, মানসিকতার মধ্যে চাঞ্চল্য, জানা জিনিসগুলো ভুল করে আসছে, অথবা মাস্টারমশাইয়ের কাছে পড়া করে যাচ্ছে গিয়ে বলতে পারছে না, কোথাও না কোথাও পরীক্ষার হলে কী বলবো ব্ল্যাক আউট হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো যেগুলো থাকে না, সেগুলোর মধ্যে যদি দেখেন যে সন্তানের মধ্যে যেগুলো দেখে আপনি বুঝেছেন, গ্রহদোষ কাটানোর পর যদি এই জিনিসগুলো আপনি দেখতে পান তাহলে ভাববেন যে আপনার আলটিমেটলি উপকার হয়নি। কারণ গ্রহদোষ কাটানোটা তো এমন না যে আপনাকে কেউ বলে দেবে তিন দিন পর বা একুশ দিন পরের মধ্যে থেকে ছেলের মধ্যে চেঞ্জ হয়ে যাবে, এটা না, এটা দেখতে দেখতে যেতেই হবে। কারণ আপনি দেখতে দেখতে এসছেন এই জিনিসগুলো ছেলের মধ্যে কম বা মেয়ের মধ্যে কম রয়েছে, সেটা যেন না থাকে তার জন্য এই পুজোটা করছেন বা গ্রহদোষগুলোকে খণ্ডন করছেন, সেটা অবশ্যই দরকার আছে। বারবার ইন্টারভিউ যাওয়ার পরেও ফেলিওরিটি মানে হচ্ছে না, দেখা গেল পয়েন্ট টু ফাইভের জন্য হয়নি, তো এই যে বারংবার বিলম্ব, তো এই জায়গাগুলো আমার মনে হয় কোথাও না কোথাও সত্যি আঘাত দেয়। এবং পয়েন্ট টু ফাইভ না না হওয়ার কারণটা যে কতটা দুঃখজনক, যে পরীক্ষা দিয়েছে দিয়ে রেজাল্টটা দেখতে পেয়েছে তার মধ্যে যতটা হবে, আমার মনে হয় বাড়ির লোকেরা বাবা মায়েদের খারাপ লাগবে, কিন্তু আহা উহু ছাড়া এর বাইরে কিন্তু লাগবে না। কিন্তু যে খেটে পরীক্ষা দিয়েছে তার প্রবলেম কতটা সেটা বোঝানোটা আমার মনে হয় যথেষ্ট কষ্টদায়ক, এটা একটা পার্ট। তার জন্য গ্রহদোষটাকে খণ্ডন অবশ্যই দরকার। এবং এই অমাবস্যাতে যেহেতু অমাবস্যা পড়ে গেছে, আমার মনে হয় যে স্পেশালি এই অমাবস্যাটাতে পুজো করা সম্ভব হয় না শাস্ত্রীয় মতে। তার জন্য স্পেশালি যারা পুজো করেন আমার মনে হয় তারা ঠিক তার পরের দিন করবেন। মানে স্পেশালি আমি যেহেতু তারাপীঠে প্রতিটা অমাবস্যাতে যাই, তো স্পেশালি এবারে ছাব্বিশ তারিখ অবধি থাকছে বলে সাতাশ তারিখ মহাযজ্ঞের একদম কী বলবো সমস্ত কিছু প্রস্তুত করা হচ্ছে যে সেই দিনকে।